আজকে আমরা দেখাবো কিভাবে একটা Veo3 account আপনারা আপনাদের পিসিতে লগ ইন করবেন। তার জন্য শুরুতে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসলাম। এই ব্রাউজার থেকে আমরা এখান থেকে যে কোনো একটা সিংয়ে চলে যাবো, অথবা আমরা এখান থেকে নিউ ইনকগনিটো মোডে আমরা চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। শুরুতে আমরা এখানে লিখবো জিমেইল। জিমেইল লিখে আমরা সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে আমরা দেখবো যে জিমেইল লগ ইন করার জন্য এখানে একটা অপশন চলে আসবে। আমরা এখানে একটা ক্লিক দিয়ে দিব। যেহেতু আমাদের একটা Veo3 account আছে, এই account আমরা আমাদের কার্ড দিয়ে সংগ্রহ করতে পারি, বন্ধু বান্ধব অথবা যে কোনো কারো কাছ থেকে আমরা কিনে নিতে পারি। এখন ধরেন আমার একটা account আছে, এখন আমি কি করব, আমি অ্যাকাউন্টে লগ ইন করবো। তো জিমেইলে প্রথমে আমাকে নিশ্চিত হতে হবে, প্রথমে জিমেইলটাতে লগ ইন হতে হবে। তার জন্য আমি এখানে আমার জিমেইলটা লিখে নিব। যেমন আমি লিখতেছি এখানে আমার জিমেইলটা এরকম এরকম লিখে আমি জিমেইলটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি জিমেইলের যে পাসওয়ার্ড, এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো, নেক্সট করে দেবো। আমরা নেক্সট দেবো। নেক্সট দিলে কি হবে, আমরা আমাদের জিমেইলে ঢুকে যাবো। জিমেইলে ঢুকে যাওয়ার পরে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো যে আমরা এটাকে আপাতত স্কিপ করে দেবো। আমরা এভাবে সেভ করে দেবো, নাম্বার না দিয়ে আমরা স্কিপ করে দেবো। ওকে, এখন আমরা একটা কাজ করব, এখান থেকে আমরা মূলত ভিপিএন আমাদের কানেক্ট করতে হবে। ভিপিএন কিভাবে কানেক্ট করব দেখেন, আমরা প্রথমে যাবো কোথায়, এই থ্রি ডটে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে আমরা চলে আসবো এখানে এই এক্সটেনশন, এক্সটেনশন থেকে যে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, এখানে আমরা ক্লিক দেবো। ক্লিক দিলে দেখবো যে এই ক্রোমের যে এক্সটেনশন আছে এটা এখানে বক্সটা চলে আসবে। এখন আমরা এখানে মূলত সার্চ করবো, এই এক্সটেনশনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা এখানে লিখবো ভিপিএন। ভিপিএন লেখার পরে আমরা এখানে বিভিন্ন ধরনের ভিপিএন আসবে। ভিপিএন থেকে যে ভিপিএন এর রেটিং ভালো, এখানে রিভিউ ভালো, সেই ভিপিএনটা আমরা ব্যবহার করবো। এখান থেকে মূলত আমি ব্রাউজ ভিপিএনটা সবচেয়ে বেশি ব্যবহার করি। এটা আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এটা এখান থেকে অ্যাড টু ক্রোম হয়ে যাবে। এখানে আমি একটা অ্যাড দিয়ে এটাকে অ্যাড টু ক্রোম করে দিলে এইখানে আমাদের চলে আসবে। আমরা এখানে চলে আসলে দেখেন এখানে একটা অপশন আছে, খেয়াল করেন। প্রথমে আমাদেরকে অবশ্যই এখান থেকে সবাই আমরা এখানে অনেক সময় ভুলটা করি, ডিফল্ট কিছু দেশের নাম সিলেক্ট করা থাকে, যার ফলে আমরা আমাদের ভিপিএন অনেক সময় কাজ করে না। আমরা কি করব, চেঞ্জ করে ইউনাইটেড কিংডম বা ইউনাইটেড স্টেট আমরা এখান থেকে একটা দিয়ে দেবো। আমি ইউনাইটেড স্টেট রাখলাম, রাখার পরে এখানে আমি কি করব, আমি ভিপিএন এই যেখান থেকে অন করে দিলাম, ঠিক আছে। এই যে এটা হলো ভিপিএন, দেখেন এই যে এটা হলো ভিপিএন অফ আর অন। এখন ভিপিএন অন হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি আমার মূলত Veo3 অ্যাকাউন্টে চলে যাব। আমি আবার এখানে লিখব জেমিনি, জেমিনি এআই। জেমিনি এআই লিখলে এরকম একটা বক্স চলে আসবে। দেখেন শুরুতে আপনি এরকম ভাবে যুক্ত হতে চাবেন, এখানে যুক্ত হতে পারবেন না। শুরুতে আপনাকে এখানে জিমেলটা সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে সিলেক্ট করে দিলাম, জিমেলটা সিলেক্ট করে দিলাম। যে জিমেলের মধ্যে মূলত আমার Veo3 account create করা আছে সেই জিমেল এখানে ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পরে আমার কি জেমিনি 3 যেটা আছে Veo3, হ্যাঁ Veo3 account open হবে। ওপেন হওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো এখানে ভিডিও একটা অপশন আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে রিলোড নিচ্ছে, যার ফলে একটু সময় লাগতেছে।
এটা মূলত আমরা যদি এখানে দেখেন এই যে Veo3, এই যে তার মানে এখন আমার Veo3 account Ready. এখান থেকে যদি আমি প্রম্পট দেই তারপর দেখবো যে এখানে ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন এই যে Veo3। আর আমরা যদি এখানে যদি আমার এই VPN of থাকে সেক্ষেত্রে হলে এখানে Veo2 আসবে, ঠিক আছে। এখন হলে আমরা কি করতে পারবো, যে কোনো প্রম্পট আমি এখানে দিলে আমরা দেখবো যে যে কোনো ধরনের প্রম্পট এখানে দিলে দেখবো 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার ভিডিওটা চলে আসতেছে। তাহলে এইভাবে আমরা প্রত্যেকে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করবো। আচ্ছা, আমরা লগ ইন করার আরেকটু আমার প্রসেস শুরুতে আমরা আলোচনা করি। শুরুতে আমরা কি করব, শুরুতে আমরা যে কোনো সিঙ্কে আমাদের এই ইমেলটা লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পরে আমাদের দ্বিতীয় স্টেপ হলো যে কোনো VPN connect করব। VPN connect করার পরে আমরা কি করব, VPNটাকে আমরা আমাদের ইউনাইটেড স্টেট অথবা ইউনাইটেড কিংডম অথবা কানাডা এরকম একটা রাষ্ট্র সিলেক্ট করবো। সিলেক্ট করার দেওয়ার পরে আমরা VPN on করবো। অন করার পরে আমরা সার্চ করবো জেমিনি AI, ঠিক আছে। জেমিনি AI search করবো অথবা ফ্লো, তাই না? ফ্লো থেকে আমরা Veo3 ব্যবহার করতে পারি, ঠিক আছে। যে যে যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন আর কি। যে ফ্লো কোনটা, যেটা এটা, ঠিক আছে। এই যে ফ্লো, ফ্লো থেকে আমরা কি করতে পারবো, জেমিনি AI বা Veo3 আমরা ফ্লেভারটা এখান থেকে নিতে পারবো, ঠিক আছে। আচ্ছা দেখেন এখন এটা মোটামুটি ভাবে আমাদের একটা কমপ্লিট একটা সলিউশন হয়ে গেল। আমরা অনেকেই সমস্যায় পড়ি যে কিভাবে মূলত আমি আমার অ্যাকাউন্টে ঢুকবো এবং কিভাবে কাজ করবো। এখন যে কোনো প্রম্পট যদি আমি লিখে আমি কি করি, এই অ্যাকশন বাটনে সাবমিট বাটনে ক্লিক দিই, তাহলে আমাদের ভিডিওটা 2 থেকে 3 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আমরা দেখতে পেলাম যে শুরুতে আমাদের একটা জিমেইল, যে জিমেইলের মধ্যে আমার Veo3 account করা আছে ওটাকে আমরা লগ ইন করে নেব, নাম্বার 1। দ্বিতীয়ত আমরা VPN on করে নেব। তৃতীয়ত হলো আমরা জেমিনি লগ ইন করবো অথবা ফ্লো লগ ইন করবো। লগ ইন করলে দেখবো যে আমাদের ইন্টারফেসটা চলে আসছে। তখন আমরা এখন ভিডিও আমরা অনেক সময় একটা ভুল করি, সেই ভুলটা কি, এই যে এই ভিডিওতে একটা ক্লিক দিয়ে নিতে হবে। ভিডিওতে ক্লিক দিয়ে যখন আমরা এখানে প্রম্পটটা পেস্ট করব তখন এখানে একটা সাবমিট বাটন আসবে, ঠিক আছে। যেমন আমি এখানে একটা কিছু যদি লিখি এরকম, ধরেন এখানে আমার ভিডিও আর করার নাই, স্কোপ নাই, এই জন্য আমাকে দেখাচ্ছেন। এখানে একটা সাবমিট বাটন আসবে, এই সাবমিট বাটনে ক্লিক দিলেই আমরা দেখব 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। তাহলে আমরা দেখেন এই কয়েকটা ধাপ যদি অতিক্রম করতে পারি তাহলে আমরা সহজে এই Veo3 অ্যাকাউন্টে আমরা লগ ইন করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।